নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই আগস্ট মাসে মীন রাশির কেরিয়ারে সমস্যা থাকবে। জেনে নিন এই আগস্ট মাস কেমন কাটবে মীন রাশির জাতকদের, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই আগস্ট মাসে মীন রাশির কিছু কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাসে শনিদেব বক্রী অবস্থায় আপনার রাশির দ্বাদশ কক্ষে অবস্থান করবে। এই মাসে আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, পাশাপাশি ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। অন্যদিকে রাহু আপনার রাশিতে উপস্থিত থেকে আপনাকে বেপরোয়া জীবনযাপনে উদ্বুদ্ধ করবে। তবে এর পাশাপাশি বিদেশ যাত্রার সম্ভাবনাও রয়েছে। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। বৃহস্পতির আশীর্বাদে আমদানি বাড়িয়ে দেবে এবং আগে যেতে আপনাকে সাহায্য করবে। সহকর্মীরা আপনার সাহায্য করবেন চাকরিস্থলে। ব্যবসায় ওঠাপড়া দেখা দিতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা তিক্ততা বাড়বে। দাম্পত্য জীবনে সন্দেহবাতিকতা বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো। পরিশ্রমের দ্বারা সাফল্য লাভ অর্জন করবেন। আগস্ট মাসে মীন রাশির জাতকদের সময় কেমন কাটবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের দিক। কেরিয়ারের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে মীন রাশির জাতকদের। অন্যদিকে কোনো কোনো ক্ষেত্রে চাকরিজীবী জাতকরা সহকর্মীদের সহযোগিতা লাভ করতে পারবেন। এর ফলে আপনার মনোবল বাড়বে। কর্মক্ষেত্রে পরিস্থিতি প্রবল হতে পারে। কাজে গাফিলতি করবেন না, সমস্যা তাতে বেশি বাড়তে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূলে থাকবে। পরিশ্রম করলে সফল হবেন। এছাড়াও আগস্ট মাসে মীন রাশির ব্যবসায়ীদের ওঠাপড়ার মুখে পড়তে হবে। ভেবেচিন্তে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করুন। বিদেশ যাত্রারও আগস্ট মাসে প্রবল সম্ভাবনা রয়েছে।
এবারে বলবো আপনাদের আর্থিক দিক। এই মাসে মীন রাশির জাতকদের ব্যয় বহুগুণ বৃদ্ধি পাবে। কোনো না কোনো ব্যয় আপনাকে জেরবার করে তুলতে পারে। আবার রাহুর প্রভাবে বেপরোয়া ভাবে অর্থ ব্যয় করবেন, যা আপনার সমস্যা ক্রমাগত বাড়াবে। তবে বৃহস্পতি আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত রাখার চেষ্টা করবে। ভালো আমদানির যোগ রয়েছে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে সাফল্য লাভ করতে পারবেন। তবে ভেবেচিন্তে ব্যয় করতে হবে। অনর্থক ও বেপরোয়া ব্যয় করলে আর্থিক সংকটে জড়িয়ে পড়তে পারেন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের দিক দিয়ে মাসের ওঠাপড়া লেগে থাকবে, তাই স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। চোখের সমস্যা হতে পারে। চোখ থেকে জল পড়া, চোখ ব্যথা, জ্বালা হওয়ার সমস্যা রয়েছে। পাশাপাশি ঘুমের সমস্যা হতে পারে। পায়ে আঘাত লাগতে পারে এই মাসে, এমনকি পা মুচকেও যেতে পারে। এছাড়াও মোচড় দিয়ে পেটে ব্যথা আপনার দুশ্চিন্তা বাড়াবে। বেপরোয়া স্বভাব স্বাস্থ্য সমস্যা বাড়াতে পারে। এই স্বাস্থ্য সমস্যার প্রতি সচেতন ও সতর্ক থাকুন। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। আগস্ট মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। আপনারা বুঝে শুনে কথা বলবেন এবং নিজের চেয়ে অন্যকে শ্রেষ্ঠ মনে কোনো সম্পর্কের ভালো জন্য ভালো নয়। তাই নিজের এই স্বভাব পরিবর্তন করার চেষ্টা করুন, ভেবেচিন্তে কথা বলুন। অন্যদিকে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের প্রতি ভুল ধারণার শিকার হতে পারেন। তবে দাম্পত্য সম্পর্ক মজবুত থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক দিক দিয়ে মীন রাশির জাতকদের এই আগস্ট মাস ভালো কাটবে। ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে। সম্পর্ক এই মাসে আপনাদের অনুকূলও থাকবে।
তাদের জন্য ভালো ভাবনা চিন্তা করবেন। পাশাপাশি তারাও যে কোনো পরিস্থিতিতে আপনার পাশে থাকবে। তবে মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে। ভুল ভ্রান্তি ও সন্দেহর কারণে বিবাদ বাঁধতে পারে। এমন পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। মাসের দ্বিতীয়ার্ধে মায়ের স্বাস্থ্য দুর্বল হতে পারে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।